বসো, আমি এসে গেছি, আমি এসে গেছি। ওরা খেতে টেতে দিয়েছে? ইস, দাঁড়া, দুটো বিস্কুট নিয়ে আস। এগারোটা বাজে, খাবে বারো সাড়ে বারোটার সময় একটা বিস্কুট অন্তত দেই। দাঁড়ান, কি হয়েছে? কি আছে? আয় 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 আয়, ওঠ। আয় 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 আয়, ওরে বাবা, এক মিনিট, এক মিনিট আসছি, এক মিনিট, এক মিনিট আমি আসছি, এক মিনিট প্লিজ, আমি একটু আসছি, এক মিনিট, এক মিনিট আমি আসছি, প্লিজ প্লিজ আসছি। চলে চলো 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 চলো, সরে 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 সরে। দেখেছো দেখেছো? দেখো, এই দেখো, এই দেখো, দেখো, না না হুম, Hi, good morning, good morning. আজকে এই যে স্কুবির সঙ্গে বসেছি, একটু স্কুবিকে নিয়ে, একটু স্কুবিকে নিয়ে বসেছি। এখানে স্কুবি আছে, দেখেছো তো? হ্যালো, সবাই একটু লাইক দেবে প্লিজ, সবাই একটু লাইক দাও। এই দেখো, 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 দেখেছো? এই দেখো, দেখো, সবাই একটু লাইক দাও প্লিজ, একটু লাইক দাও সবাই। হ্যালো, কেউ একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো please. Good morning, good morning everyone, good morning. Please একটু কমেন্ট করো প্লিজ। কে আছো? Hi everyone. আসলে আমি জোরেই কথা বলছি, ফ্যান চলছে তো, গরমকাল। এই দেখো, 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 সবাই একটু লাইক দাও প্লিজ, একটু লাইক দাও প্লিজ। হাই এভরিওয়ান, হাই, একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, একটু লাইক, একটু like R subscribe, everybody like and subscribe. Hello, please like and subscribe, please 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 like and subscribe. Please please everybody please like and subscribe please.
কোথা থেকে দেখছেন একটু বলবেন প্লিজ, কোথা থেকে দেখছেন একটু বলবেন, কোথা থেকে দেখছেন যদি একটু বলেন খুব ভালো হয়। কোনো কমেন্ট আসছে না এখানে, কোনো কমেন্ট আসছে না। এক মিনিট, আর একটা ফোন নিয়ে আসি, এক মিনিট, এক মিনিট, আমি ফোন আর একটা নিয়ে আসি, কোনো কমেন্ট আসছে না। এক মিনিট, কোনো কমেন্ট দেখাচ্ছে না। এক মিনিট প্লিজ প্লিজ প্লিজ, এক মিনিট, এক মিনিট, কোনো কমেন্ট দেখাচ্ছে না। কোনো কমেন্ট আসছে না, দেখছি আমি কমেন্ট কেন আটকে গেছে বোধ হয়। প্লিজ এক মিনিট, আমি দেখছি কমেন্ট আটকে গেছে বোধ হয়। ও কমেন্ট আটকে যায় এই ফোনটায় খুব, এ ফোনে খুব কমেন্ট আটকে যায়। ও রাকিব, এই দেখো একটাও কমেন্ট দেখতে পাইনি। সৌরভ মাহাতো কেমন আছো? খুব ভালো আছি গো। সমস্ত কমেন্ট আটকে আছে, একটাও কমেন্ট দেখা যায় না। আমি কি ঘুরে একবার আসবো? আরে লাইক দিবে আগে, কমেন্ট পড়, কমেন্ট আসছে না তোরে বাবা, কমেন্ট আসছে না। হ্যাঁ অভিরূপ দাদু কেমন আছো? নিকি দে ভালো আছি, নিকি দে ভালো আছি গো। অভিরূপ ঘোষ হাই হিরো দাদু, বলো Abhirup, thank you Abhirup. Apurba Roy, Apurba Roy thank you, Apurba Roy thank you. কোনো কমেন্ট আসছে না, কমেন্ট সব আটকে আছে গো। ইফতার মামুন, ইফতার বলো ভাই। দেব পাখি, দেব পাখি বলো, বলো। আরবান ক্লাব কেমন আছেন? খুব ভালো আছি। আরবান ক্লাব ভালো আছি গো। শীর্ষেন্দু পাল বলো, শীর্ষেন্দু পাল। অভিরূপ ঘোষ টিফিন করেছি আমি দাদু, চার নম্বর লাইক করে দিয়েছি। Tufan, Tufan thank you, Tufan, Tufan thank you. Pratik Mondal কেমন আছো দাদা ভাই? খুব ভালো আছি প্রতীক। দাদু নমস্কার, আমি বাংলাদেশ থেকে। হ্যাঁ রাকিব, রাকিব নমস্কার দাদু, প্লিজ তোমাদের কলকাতাটা একটু দেখাও। আমি তো বাড়ি বেরোই না বাবা অপূর্ব, আমি বাড়ির বাইরে যাই না। এতবার কমেন্ট করলাম, আরে আমার কমেন্ট আসছে না রে বাবা, আমি তো বললাম কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, এইটা দিয়ে দেখছি তাই দেখতে পাচ্ছি। এই দেখো এই একটা ফোন।
অপূর্ব রায়, আমি কলকাতায় বেরোলে দেখাবো, আমি তো এখন বাড়ির বাইরে যাই না, আমার শরীর ভালো নেই। মুজিবুর রহমান, বড় ভাই আমি কলকাতা থেকে। Mujibur Rahman thank you. Biswa Sahil, Biswa Sahil বলো। সবাই একটু লাইক দাও না প্লিজ, সবাই একটু লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ। দাদু ভাই এলবিতে এলে না? পূর্ণিমা সন্ধ্যা অফিসিয়াল, তুমি কখন এলবি করেছো? পূর্ণিমা কখন করেছো জানি না। দাদু লাইক দিয়েছি শীর্ষেন্দু, thank you Shirshendu. একটু দেখাও জানলা দিয়ে, কি জানলা দিয়ে তুমি কি দেখবে রে বাবা? জানলা দিয়ে তুমি দেখবে কি? জানলা দিয়ে কিচ্ছু দেখতে পাবে না। জানলা দিয়ে আমার বাড়ির উল্টো দিকে ফ্ল্যাট আছে, আমার বাড়ির উল্টো দিকে ফ্ল্যাট আছে, এই দেখো আমার বাড়ির উল্টো দিকে ফ্ল্যাট আছে, কিচ্ছু দেখতে পাবে না। আমার বাড়ির উল্টো দিকেই ফ্ল্যাট, কিচ্ছু দেখতে পাবে না, কিচ্ছু দেখতে পাবে না। আর ব্রেভ গেমিং দাদু প্রণাম নেবেন, অনেক ভালোবাসা ব্রেভ গেমিং। জীবনানন্দ দাস, তোমার একটু চুলকাচ্ছি হচ্ছে। জীবনানন্দ দাস, তোমার অসুবিধে কোথায়? আচ্ছা তাহলে বের হলে ভিডিও করো। হ্যাঁ তাই করবো অপূর্ব, বেরিয়ে ভিডিও করবো কেমন? অপূর্ব, অপূর্ব আমি আবার লাইভে আসবো রাত্রিবেলা আটটার সময়। অপূর্ব আটটার সময় আসবো। ফারিজা আক্তার, আসল কেমন আছো দাদু? আলাইকুম সালাম, ভালো আছি। হ্যাঁ ভালো আছি গো। আমি রাত্রির আটটার সময় আসবো। বর্ষ বর্ষণ দাস, বর্ষণ দাস, অরিত্র কর্মকার, অরিত্র কর্মকার অনেক ভালোবাসা। দাদু ব্রেকফাস্ট করলে? আওয়াজ আওয়াজ আমি ব্রেকফাস্ট করেছি। প্রশ্ন এডিস, কেমন আছো দাদু? ভালো আছি। ব্রেভ গেমিং দাদু আপনার, আপনি কি teacher? No no, I am not a teacher. দাদু তোমার কথাবার্তা অনেক ভালো লাগে, তাই লাইক সাবস্ক্রাইব করে দিলাম। তোমার ব্যবহার করতে Apurba, thank you Apurba, Apurba thank you very much. Gudiya Kumari, hello দাদা। Gudiya Kumari, how are you? দাদু মনটা আমার খুব খারাপ, কিছু ভালো কথা বলে দাও। শীর্ষেন্দু ভালো মনে থাকো, শীর্ষেন্দু খুব ভালো মনে থাকো। দাদু তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিলাম। দাদু তোমার নাস্তা করেছো? আমাদের নাস্তা করা মাত্র শেষ হলো। তোমাদের ওখানে কয়টা বাজে? ফারজানা, আমার এখানে এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। ফারজানা আমার এখানে বাজে এগারোটা পনেরো।
ব্রেভ গেমিং, দাদু আপনি অনেকটা আমাদের সায়েন্সের টিচারের মতন। তাই ব্রেভ গেমিং, তাই আর বলো না দাদু, তোমার জন্য অনেক ভালোবাসা। পরশু Sabina Khan, Sabina Khan brave gaming, Sabina Khan brave gaming, Anupam, Anupam Gaur, Anupam Gaur, Shirshendu Pal, Guria Kumari, দাদু আইফোন গিফট করে দাও প্লিজ, করে দেবো। তোমাদের ওখানে এগারোটা পঁয়তাল্লিশ, হ্যাঁ বাংলাদেশে তাই। হাই দাদু কেমন আছেন? হ্যাঁ সৈকত, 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 I am, আমি খুব ভালো আছি সৈকত। ব্রেভ গেমিং, দাদু আপনি কি? না না আমি একা থাকি না। দাদু তুমি খুব সুন্দর মেসেজ পড়তো, ভালো লাগলো। Sabina Khan, thank you Sabina. Anupam Gaur, আপনি কলকাতা মে কাহা সে? मैं कोलकाता दमदम से। अनुपम, मैं कोलकाता दमदम से। Everybody please like and subscribe, everybody please please like and subscribe. Apurba Roy, দাদু ঠাকুমা কোথায়? ঠাকুমা রান্না করছে। অপূর্ব ঠাকুমা রান্না করছে। অনুপম গৌর, ওকে। দাদু কেমন আছো? আমার শরীরটা ভালো নেই তাই লাইভে আসতে পারিনি। মসুর মোল্লা, মসুর মোল্লা, তুমি একটু শরীরের দিকে খেয়াল রাখো Masur. Shirshendu Pal, I like you. Anupam Gaur, thank you. Ishan gaming, দাদু তুমি কেমন আছো? ঈশান আমি খুব ভালো আছি। ঈশান, ও ঈশান আমি খুব ভালো আছি। রেলওয়ে আগে কি চাকরি করতেন আপনি? Unique study, hi. Unique study, hi. হ্যাঁ ইউনিক, খুব আবার এলাম, thank you unique. আজকে কি রান্না হবে জানি না গো, মাছের ঝোল ভাত। রাধে রাধে অনন্ত গেমিং, রাধে রাধে। লাইক কাট দিয়া দু Ananta gaming, thank you. Get Samin, কেমন আছো দাদু? খুব ভালো আছি গো। গেট সাম, গেট সাম ফ্যান, আমি খুব ভালো আছি। রুদ্রাক্ষী চক্রবর্তী, রুদ্রাক্ষী চক্রবর্তী কেমন আছে? খুব ভালো আছি। ব্রেভ গেমিং, দাদু আপনি ফিশ খান, খুব ভালো। আমি ব্রেভ, আমি খুব ফিশ ভালো খাই। কলকাতা মে অনন্ত গেমিং, আমি দুঃখিত, আমি হিন্দি বলতে পারি না, আমি শুধুমাত্র বাংলা অনুবাদ করতে পারি। আপনি যদি চান তবে আমি আপনার দেওয়া ইংরেজি বাক্যটি বাংলায় অনুবাদ করতে পারি। অনন্ত গেমিং, আমি বাংলা ছাড়া কিছু জানি না গো। সাবিনা খান, তুমি কেন তুমি বাজারে যাও না? না বাজারে যাই না। অল কিউট অ্যানিমাল, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায় দমদম। দাদু তোমার বয়স কত? আমার বয়স সিক্সটি ফাইভ।
আরিয়ান মোল্লা, তোমার নাম কি? আমার নাম Amal Mitra. সবাই একটু লাইক করবে। সাহারুল শেখ, কেমন আছো দাদু ভাই? খুব ভালো আছি সাহারুল, খুব ভালো আছি সাহারুল, আমি খুব ভালো আছি গো। সবাই একটু লাইক করে দাও না। রুদ্রাক্ষী চক্রবর্তী, ব্রাউনি কোথায় দাদু? ব্রাউনি ঘুমোচ্ছে গো, ব্রাউনি এখন ঘুমোচ্ছে। Ananta gaming, okay bye bye sir. আরে আমার পঁয়ষট্টি বছর বয়স দেবাশিস, আমার পঁয়ষট্টি কেন, আমার তার একটু বেশি বয়স। কি কাজ করো তুমি বাবু? এখন কিচ্ছু করতে পারি না, আমি অসুস্থ আছি। সাহারুল, সাহারুল শেখ, রাগ করে দিলাম কেন গো সাহারুল? বাড়ি কোথায়, তোমার নাম কি? ফারজানা, বাড়ির কলকাতা, বাড়িতে তো কলকাতায় গো। Mamoni Chhetri, happy birthday, thank you very much. Aryan Molla, তোমার নাম কি? আমার নাম ওপরে গেছে। মাহিয়া আক্তার, দাদু কেমন আছো? খুব ভালো আছি মাহি, মাহি খুব ভালো আছি গো। ও মাহি, খুব ভালো আছি আমি। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও না প্লিজ, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ। কেমন আছো তুমি? ভালো আছি। আজকে তোমার জন্মদিন, ও তো বললো। সোহাগ অফিসিয়াল, কেমন আছো? খুব ভালো আছি সোহাগ অফিসিয়াল, আমি ভালো আছি গো। না দেবাশিস, দেবাশিস, দেবাশিস ভুল ধারণা। শুভ জেঠু জন্মদিন। It is blog. Mamoni Chhetri like. Anupam Kaur, मैं कोलकाता आ गया हूँ, फीस का क्या, फीस क्या जाऊगा। দিদা কেমন আছে? খুব ভালো আছে। অপূর্ব রায়, দাদু ভাই আমার বাংলাদেশে ভালো লাগে না, আমি কলকাতা চলে আসবো একদিন পরিবার নিয়ে। চলে আসো অপূর্ব, অপূর্ব চলে আসো, thank you অপূর্ব। তোমার বাড়িটা ঘুরিয়ে দেখো। আরে বাবা রোদ্দুরে কে দেখাবে বাবু? সৈকত সরকার, দাদু আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে চারজন, সব বাইরে থাকে। সোহাগ অফিসিয়াল লাইক ডান দাদা, সোহাগ thank you. দাদু আমার বোর্ডস পরীক্ষা সামনে বছর, আশীর্বাদ করো। সামফান খুব ভালো পরীক্ষা দেবে, সামফান খুব ভালো পরীক্ষা দেবে। Sohag official like done, thank you. Mamoni Chhetri, Mamoni Chhetri কিয়া লিখা হয়? কাকু আপনার জন্মদিনে উপহার দিলাম, আমি স্বপ্নে তোমায় দেখেছি মন বাজাবো শয্যায়, মন বলে ভালোবেসে যে তোমায় আঁখি বলতে পারিনি লজ্জায়। দেবাশিস thank you Debashis, O Debashis thank you.
Debashis thank you. ও তুমি গান করো দেবাশিস, তুমি গান গাও। দাদু সবাইকে বলেন আমাকে একটু সাপোর্ট করতে, সবাই একটু সোহাগকে সাপোর্ট করে দাও। সোহাগ, সোহাগ অফিসিয়ালকে সবাই একটু সাপোর্ট করে দাও গো। সোহাগ অফিসিয়ালকে সবাই একটু সাপোর্ট করে দাও, কেমন? সাবির শেখ, সাবির শেখ হাই। না না রুদ্রাক্ষী কেক কাটা হবে না গো, রুদ্রাক্ষী চক্রবর্তী কেক কাটা হবে না। মাহি আক্তার তোমার বাড়ি কোথায়? মামনি ছেত্রী সাবস্ক্রাইব। হ্যাঁ সোহাগ অফিসিয়াল সাবস্ক্রাইব করেছি, thank you সোহাগ। দাদু কেমন আছে? গাজল অফিসিয়াল কাকু আমি কলকাতায় কোথায় থাকেন? আমাদের নিজস্ব কলকাতায় গড়িয়া কি আছে আমাদের বিধাননগর ফ্ল্যাটে। বাবু আমি দমদম ক্যান্টনমেন্টে থাকি দেবাশিস, দেবাশিস আমি দমদমে থাকি। How much price, how much old this price for Ram, I don't know. Bird lover দাদু কেমন আছো? বার্ড লাভার আমি খুব ভালো আছি। পিয়ালি চক্রবর্তী দাদু ভাই আমি চিনতে পারছো? পিয়ালি পারি? ও পিয়ালি চিনতে পারছি। টেকনিক্যাল সৌরভ, আরে দাদু টেকনিক্যাল সৌরভ। সায়ন্তনী কি বলছো? কাকু বুলুদ্দিন তাহলে কি করে সাপোর্ট করবো? দেবাশিস আমি বুলু দিতে জানি না দেবাশিস, ও দেবাশিস আমি বুলু দিতে জানি না গো। টেকনিক্যাল সৌরভ দাদু কেমন আছো গো? খুব ভালো আছি। টেকনিক্যাল সৌরভ খুব ভালো আছি। বার্ড লাভার আমার নাম Amal Mitra. মাহি আক্তার দাদু সাবস্ক্রাইব করে দিলাম, thank you. Bird lover আমার নাম Amal Mitra. দেখো তো সত্তর জন আছে, মাত্র পঁচিশ জন লাইক করেছে। সবাই একটু লাইক করে দাও না প্লিজ, সবাইকে বলি সবাই একটু লাইক করে দাও প্লিজ। স্নেহা দাস হাই দাদু, স্নেহা দাস হাই দাদু। টেকনিক্যাল সৌরভ, পিয়ালি চক্রবর্তী দিদিমা রান্না করছে, পিয়ালি দিদিমা রান্না করে। হ্যাঁ কাইব বলো দাদু, বাড়িতে মেহমান এসেছে, ঠিক আছে।
ভালো আছি ঘোষ, স্নেহা ঘোষ ভালো আছি। দাদু তুমি লাইক করে লাভ পাও, এমনি আমি আনন্দ পাই গো। মামনি ছেত্রী, বাংলাদেশে অনেক গরম, কলকাতাও খুব গরম। কাকু বুলুদ্দিন, দেবাশিস আমি জানি না বুলু দিতে। জয়নাল, আজকে জয়দেব, আজকে কি আপনার জন্মদিন? আমি জানি না তো আমার জন্মদিন। কে জন্মদিন কে করে দিল আমার? সবাই বলছে আমার জন্মদিন। আরে ব্রাউনিকে কোথায় দেখবে? রুদ্রাক্ষী, ব্রাউনি নেই, আমার সামনে স্কুবি আছে, স্কুবিকে দেখে নাও। আমার সামনে স্কুবি আছে, স্কুবিকে দেখে নাও। এ নাও, এ নাও, দেখে নাও, এ নাও স্কুবিকে দেখো। আয়, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও দেবাশিস, দেবাশিস আমি পরে শিখে নেবো, দেবাশিস আমি পরে শিখে নেবো, কেমন? সৌমদীপ, সৌমদীপ আমি ভালো আছি। সৌমদীপ, ও সৌমদীপ আমি ভালো আছি গো। দাদু ভাই আমাকে তাদের সাথে বন্ধু করে দাও প্লিজ, আমার কমেন্টটা প্রিন্ট দিবা। রাকিব হোসেন, রাকিব হোসেন তুমি বন্ধু করে নাও সবাইকে। টেকনিক্যাল সৌরভ, আমি চাকরি করতাম আগে, এখন রিটায়ার্ড ম্যান। দাদু একটু বাদে আসছি, ঠিক আছে। ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে, ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে। Debashis thank you, Debashis, Debashis thank you. Poushali, Poushali এই তো। মাম্পি স্টুডিও, হ্যাঁ খেয়েছি পৌশালি, খেয়েছি। ব্রাউনি এরম করো না, স্কুবি এরম করো না। বার্ড লাভার, তুমি ডাল পছন্দ করো? আমি খুব ডাল ভালো খাই। আরে ভাই আমি চাকরি করতাম হাইকোর্টে, টেকনিক্যাল সৌরভ, টেকনিক্যাল সৌরভ, আমি চাকরি করতাম হাইকোর্টে। সুনন্দা চক্রবর্তী, হ্যালো দাদু। Debashis new official, thank you.
সানন্দা চক সুনন্দা চক্রবর্তী দাদু বলো, সুনন্দা, সুনন্দা চক্রবর্তী বলো। কেউ লাইক করছে না, আমি কারোর কমেন্ট পড়তে রাজি না, কেউ লাইক করছে না। দেখো কেউ একটা লাইক করছে না, একটু লাইক করো, আমি আসছি, একটু লাইক করো, একটু লাইক দাও, আমি আসছি, একটু লাইক দাও প্লিজ, আমি একটু আসছি প্লিজ, আমি একটু লাইক দাও, আমি আসছি। সবাই একটু লাইক দাও, সবাই একটু লাইক দাও প্লিজ, সবাই একটু লাইক দাও, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করো। সোহাগ অফিসিয়াল, আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। দাদু আপনার কুকুরের নাম কি? আমার কুকুরের নাম স্কুবি। আমার কলিজার দাদু ভাই কমেন্টটা প্রিন্ট করে দিলে অনেক, কোথায় প্রিন্ট করব? প্রিন্ট করতে পারি না ভাই রাকিব, আমি প্রিন্ট করতে পারি না। কেন এরম উল্টো পাল্টা বলো গো, আমি প্রিন্ট করতে পারি না বাবা। মাসুম উদ্দিন, হ্যালো দাদু, মাসুম উদ্দিন আসো। আমি এক মিনিট আমাকে একটু সময় দেবে? একটুখানি আসছি আমি, এক মিনিট আমাকে একটু সময় দাও প্লিজ, এক এক মিনিট। এই দরজাটা বন্ধ হয়ে যায় কেন বলতে পারো? তাহলে তুমি দাঁড়িয়ে থাকো, তাহলে আমি পারবো না তো, আমি ছেড়ে দেবো এমনিতে, অসম্ভব। অ্যালেক্সা পাখা stop, Alexa fan off. Masumuddin love you দাদু, মাসুমুদ্দিন thank you. Sunanda Chakraborty দাদু কোথায় থাকো? আমি দমদমে থাকি গো সুনন্দা। অপূর্ব রায়, অপূর্ব রায় বলো। Debashis new official, Debashis new official বলো। সবাই একটু লাইক দেবে প্লিজ, সবাই একটু লাইক দাও না, সবাই একটু লাইক দাও, একটু সাবস্ক্রাইব করে দাও, আমি আছি তো। সবাই থাকে সুনন্দা, সবাই থাকে, একটা ফ্যামিলিতে যেমন থাকে সবাই থাকে। কে কে থাকে এই কিরম প্রশ্ন করো গো। সৌমদীপ খাবার খেয়েছো দাদু? খেয়েছি। সৌমদীপ আমি খাবার খেয়েছি গো। Rolando good morning, Rolando sir good morning.
Brave gaming, brave gaming. Farzana Akter, Farzana Akter দিতে হবে না, ফারজানা আক্তার তোমাকে দিতে হবে না, ফারজানা আক্তার বুঝেছিস, তোকে দিতে হবে না। আরে দাদু তুমি রেগে যাচ্ছ কেন? এইখানে সবাই এসে তোমায় ভালোবাসে। আর রুদ্রাক্ষ চক্রবর্তী, আমি রাগিনি বাবা, রুদ্রাক্ষ চক্রবর্তী আমি রাগিনি। ইচ্ছেমতি দাদু ভালো আছো? একদম খুব ভালো আছি। হিমেশ আপনি কেমন আছেন সাহেববাবু? হিমেশ আমি খুব ভালো আছি। দাদু গরম কেমন? খুব ভালো গরম। হিমেশ আমি খুব ভালো আছি হিমেশ। মামুনি চক্রবর্তী, মামুনি চক্রবর্তী দাদু গরম কেমন? খুব ভালো গো। শুভা দে, শুভ্র, শুভ্র দে, স্নেহা ব্লক, ও দাদু তোমার কটা ছেলে মেয়ে আছে? আমার চারটে ছেলে মেয়ে আছে, মেয়ে নেই ছেলে সব। দাদু বেশি বেশি করে হেমন্ত বেড়া আমার বাড়ি কলকাতায়, হেমন্ত বেড়া আমার বাড়ি কলকাতায়।
ওদিকটা বন্ধ করে দাও।
আমি আর বেরিয়েই পেরে দেবে আমাকে।
তা তুমি পাখাটাতে বন্ধ করে রেখেছো কেন?
আমি বললাম তো আমি বন্ধ করে দিচ্ছি ভাই, বন্ধ না তোমরা করো যা করো করো না বৃষ্টির মাথায়।